বউ বউ তুমি আমার কথা শোনো, আর আমার কথা শোনো। বউ তোমার দুটো ভালো করি বউ, তুমি আমার আমার দ্বারা যাও না বউ।
তুই আর আমার আম্মা ডাকলেও কাজ হইব না।
না না, হ, তুমি আমার আম্মা লাগো, তুমি আমার জন্মের আম্মা, আম্মা না বালা, তুমি আমার যাও না আম্মা।
এই হারামজাদার বাচ্চা, এই এই
কেনা আব্বা, এই তো আমার পঞ্চাশ টাকা।
তোকে হয়েছেটা কি দেখলো, কি হয়েছে বাড়ি?
বাড়িতে কি হয়েছে? আবার চিল্লা চিল্লি কি নাকি এত বাড়িতে চিল্লা চিল্লি কি সমস্যা কি তোমার?
আরে বাবা রে,
কি হয়েছে? এই কি হয়েছে তোর বাড়িতে?
আরে আমার বউ আমার লড়া করে যাইতে জায়গা। আম্মা না বালা, তুমি যাও না, তুমি আমার আম্মা লাগো, তুমি আমার মা,
ওই তুই তুই ভালো হবি না রে।
আচ্ছা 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 শোন বাবা, রাখ,
তুমি আমার মা, আমি তোমার ভূত, আমি তোমার ভূত।
ওই মা কষ্ট তুই।
আমি
আমার বউ রে, আমার বউ রে,
হ্যাঁ আব্বা থাকো, মান সম্মান আর রইল না, মান সম্মান সব শেষ।
ওরে তুই তুই একটু চুপ থাক।
এই বইরে মা কইতাছে এই নে।
আচ্ছা ওইটা আমি দেখতেছি, আগে আগে আমার কথা শুনতে দে, কি হয়েছে নাকি আগে সেটা
হ্যাঁ ওই কি রে? হুম
আমার সংসার করবো না, আমার তো যাইতে জায়গা, আমি জানি না তো।
কি জন্য করবে না? কি হয়েছে বউ, কি হয়েছে?
আপনার ছেলে সারাক্ষণ আমারে জ্বালায়, আমি আপনার ছেলে সংসার করবো না। কি বলে না বলে, পাগল তাসির একটা সাথে বিয়া দিছে আমারে।
আরে বাবা রে থাকো, তুমি এখন ঘরের বউ, তোমার কিভাবে চলতে হবে তুমি জানো না?
হ্যাঁ এই যে এই তোমার একটা কথা কই, তুমি তো জানোই আমার ছোট ভাইটা একটু পাগলা হাবা টাইপের, তুমি একটু তুমি দেখে হলে চালাবা না, তুমি তুমি এর লগে পাগলামি করো কেন?
আরে যে বেলা চিল্লাইতেছ তো যাবো গা রে।
আচ্ছা শোন, এই এই রাখ, এই রাখ, কথা কইস না।
চুপ থাক, চুপ থাক।
এই তোমার বউ নাই, তুমি কি বলছো আমার বউ আছে?
এই কথা কইলে কথা শোন,
আ কও কও
দেন আরো দুই চারটা বানায় দেন।
এই কথা কম করে। তুই বউরে মা ডাকলি না?
মারা বই।
হ্যাঁ, আমার বংশের ভিতরে আছে যে বউরে মা ডাকে, আশেপাশের মানুষ যদি শোনে ছি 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 মুখ দেখানো যাবে।
আমি আমি আমি
ওই বেক করলে করে বেক করলে তোর তো বিয়ে করেনি, আমার ভুল হয়ে গেছে।
তাহলে আমার আম্মা মহিলা মানুষ, হ্যাঁ তো মহিলা মানুষ, আমার আম্মার আমার রাখলে হ্যাঁ সমস্যা কি?
ওরে আমার সেই একই কথা, চুপ থাক।
কালকে আব্দুলের বলা আব্দুলের বলা আমার যে কথা কইছে, একবারে আমি অনু মাটির নকে মিশা গেছি, মিশা গেছি।
হ্যাঁ দেখছো কি কইছে?
কি কইছে জানো? কয় তোর ছোট ভাই হাবা, তোর ছোট ভাইয়ের বউয়ের মা কয়, খালা কয়, হাত পায়ে ধরে মাপ চায়, সেই বংশের তোরা। আমার কথাই না শুনা।
এই দূর, হ্যাঁ বাদ দাও, সে মা হচ্ছে সংসার করুম গা।
এই হারামজাদার বাচ্চা, তুই কবে শুধরাইবি?
আবার
আরে ঘরে নে, আরে ঘরে নে, ঘরে নে,
হ্যাঁ
আমি আমি আমি
ঘরে নে, ওর গায়ে তো শক্তি নাই।
আম্মা ও আম্মা যা।
বউ তুমি একটা কাজ করো, দেখো আমার বাড়ির মান সম্মান তোমার হাতে, তুমি যদি এইভাবে চলে যাও আশেপাশের মানুষ কি বলবে?
আবনি যা। হ্যাঁ হ্যাঁ
আমার মান সম্মান থাকবে না। সে বরং তুমি একটু ঠান্ডা হও, মাথায় একটু ঠান্ডা করো, তুমি ছোট মানুষ। হ্যাঁ যাও যাও, তুমি ভিতরে যাও, ওটা আমি দেখবো। ওই হারামজাদা যদি তোমার কিছু কয়, ওরে হাড্ডি গুড্ডি ভেঙে দরকার হলে আমি বস্তায় করে পানিতে ফেলাই দেবো।
হ্যাঁ আরে এই করো না বোন,
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না।
আচ্ছা আব্বা, আমি এই যে এরকম পাগলামি সহ্য করতে পারবো না। সবসময় পাগলামি করে, বউরে কখনো কেউ মা কয়? দেখেন আমার মা বলতেছে, এলাকার মানুষজন শুনলে কি বলবো?
ওরে তোমার জ্ঞান বুদ্ধি আর ওর জ্ঞান বুদ্ধি কি এক হইলো? ওরা তো বুঝাইছি। এরপর যদি কোন শুনি মা ডাকছে তাহলে আমি বাড়িতে বাইর করে দেবো, তুমি চিন্তা করো না, তুমি আমার মেয়ের মতন বাড়িতে।
শোনো আব্বা, আব্বা তুমি শোনো, তোমার একটা কথা কই, তুমি আমার ছোট বোনের মতো।
কি বাবা কর কি?
যাকে তুমি যেহেতু তিন বছর সংসার করে আমার বাইরে খাইলে, এই যে বাসর করে তোমার যে কামড়টা মারছাল আমার ভাই, তুমি এক সিক্কির দম আটকে আসাল তিন দিন। হ্যাঁ তাই তাই তুমি যাও নাই, এখন তুমি যাও না, যাও ঘরে যাও।
এই তুই এই তুই আচ্ছা ঠিক আছে, তুই এইসব কথা বন্ধ করবি, যা বউরে করে নিয়ে যা, যা যা যা।
হ্যাঁ এত সুন্দর, তোমারই দোষ, তোমারে কইছিলাম যে ওরে তুমি বিয়া করাইও না, বিয়া করাইও না, বিয়া করাইলে আর পাগলামি বেশি করবো।
কি শোন, আমি বিয়ে করাইছি কি জন্য জানিস?
হ্যাঁ
যে ও একটু মনে করে বুঝবে, সাংসারিক হবে, ওই পাগলামিটা যে থাকবে না তার ভিতরে, এই জন্য।
যাও তুমি। আর এই মাথা
ওরে আমি যাবো কোন জায়গায়? আমি দোকান থেকে আইসে দেখি এই ঘটনা, তুই কি কইতেছিস আমার মাথা ঠিক নেই।
আমি যাই, আমার ঘরে, আমি আমার ঘরে যাই।
কই যাস তুই? যা তা যা। ওই শোন, গরুটা কটা ঘাস দিস, ঘাস দেওয়া হয় নাই।